সম্মানিত অভিভাবক অল, অনরাত্তুন আসলে সচেতন অন দরহার। আজিয়ে এই মাইয়াফোয়া মানে আঁরার একেবারে গ্রাম পর্যায়ে প্রত্যন্ত এলাকা, বাঁশখালীর গন্ডামারার মুয়াজ্জিমপাড়া, মানে 3 নম্বর ওয়ার্ড। এত্তুন এই বাড়ির ফাশত্তুন মাইয়াফোয়ারে অপহরণ গরি গেল। অপহরণ বলতে এই যে আঁরা ছেলে ধরা হই, ফোয়া ধরনি ইতারা ধরিয়েরে তুলিয়েরে লই গেল। মাইয়াফোয়ার চেহারা চাইয়েরে অনরা চন যে এহন প্রায় রাইতর 10:30টা বাজার। এই অবস্থার মাঝে ইবারে উদ্ধার গরি আনা গিয়ে। ইবার চেহারা বুঝা যাদ্দে ওরে মুখর মাঝে কিছু ফোয়াইয়ে এবং তার অবস্থা ইয়া গরিবল্লা চেতনানাশক কিছু ফোয়াইয়েরে বেহুঁশ গরিবার চেষ্টা গরি। আচ্ছা, ইবার লগে হতা হই চাই এবং ওত্তুন সরাসরি জাইন্নুম। আচ্ছা, তোঁয়ারে হন্নাত্তুন ধরগি দে?
নজর বড় গাড়া।
নজর বড় গাড়া মানে ওই তোঁয়ার বাড়ির সামনেদিত্তুন। তো এই তোঁয়ার মানে কি গাড়িত তুলি দি তারা?
সিএনজি।
সিএনজি এন হক্কেত্তুন আইয়ের?
না, হক্কেত্তুন আইস্যে না দেখি আঁর গাড়ি তুলি।
মানে হক্কেত্তুন আইস্যে তুঁই খেয়াল গরি ন ফারো, তোঁয়ারে গাড়িত তুলি ফেলি। তো এই আম্মে যে ইতারা এই গাড়িত তুলি তোঁয়ারে কি মুখ চিবি ধরগি নাকি কি গরগি?
মুখ চিবি ধরগি।
মুখ চিবি ধরগি। তো তুঁই কি গরগো? তুঁই ইন্দি লই যাইবার সতি চিৎকার গরো না বাজার দি লই যাইবার সতি?
আঁর গাল চিবি ধরগি।
গাল চিবি ধরি লই গিয়ে। তো তোঁয়ারে ইতারা হদ্দুর পর্যন্ত লই গিয়ে?
চাম্বল ইক্কে নিয়ে।
চাম্বল ইক্কে লই? ইক্কে লই যাইয়েরে কি এরি দিয়ে? নাকি তুঁই হাইন্দো দে? ইক্কে লই যাইয়েরে কেন গরি, মানে, ইয়া মাঝে?
এরি দিয়ে তো তারা গাড়ি এন লই গিয়ে দে আঁরে এরি দিয়ে।
মানে তোঁয়ারে এন এরি দিয়ে, তারপরে মানে তুঁই বেশি হাইন্দো দে তাল্লাই চিৎকার গো। গাড়ির মাঝে হাইন্দিলে। আচ্ছা, এই ইয়ার মাঝে মাইয়াফোয়ার যতটুকু যে উন্নি, মানে, ইবারে গাড়িত গরি তারা লই যাইয়েরে, মাইয়াফোয়া হাইনতে চাইতো, মানে শব্দ গরিবল্লা চেষ্টা গরি, কিন্তু তারে মুখ চিবি ধরগি এবং তার অবস্থা চন, অবস্থা চাই বুঝা যাদ্দে ওরে ইতারা কিছু চেতনানাশক লাগাইয়েরে, মানে ওরে একেবারে, এহন ও স্বাভাবিক অই ন ফারে, মাইয়াফোয়া মানে আঁর পরিচিত, কিন্তু আজিয়া আইয়েরে দেহা যাদ্দে ওর একেবারে বেহুশ বেহুশ অবস্থা, এডে হতা হই ন ফারে অবস্থা গিয়ে, মানে ওর স্বাভাবিক অবস্থা নাই একেবারে, এই যে এহন ঢুলি ফরি যারগি এই অবস্থা, তারে খুব কিছু ইয়া গরি, ও গাড়ির মাঝে খুব হান্নাহাটি গরি গেল, এবং আর ওই যে ওই একেবারে গাড়ির মাঝে নাকি যে সিএনজি যিয়ান গরি লই যায় মাঝে ওর এহন ইয়ার মাঝে একেবারে প্রস্রাব গরি দিয়ে। তো যার ফলে ওই সিএনজির ওলা এবং ফোয়াগুন ইতারে চাম্বলর বা চাম্বলর এলাকাত যাইয়েরে ওরে রাখিয়েরে গিয়ে ও হাইন্দি। তো চাম্বলত্তুন তো তুঁই কেন আইস্যো?
আঁড়ি আঁড়ি আগে।
চাম্বলত্তুন আঁড়ি আঁড়ি ও চাম্বলত্তুন বাংলা বাজার অইয়ে দে, আব্বান্যা বাজার বরাবর ও আঁড়ি আইস্যি, ওর একবারে আত্মীয়র বাড়ি আছিল রাস্তার পাশে, আত্মীয়র বাড়ির মাঝে আশ্রয় লই হাঁদি হাঁদি ও এগিয়ে, কারণ চাম্বলত্তুন আব্বান্যা বাজার ইয়ান হয়তো 3 কিলোমিটারের মতো ফথ, ফথ ইয়ান ও আগত্তুন হয়তো চিনে। আর এই মাইয়াফোয়া অইয়ে দে এই এটা পশ্চিম বরগুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়র পঞ্চম শ্রেণীর ছাত্রী। তুমি হন ক্লাসত ফরো দে?
ক্লাস 5।
ক্লাস 5-ত। আসলে মাইফুয়া অইয়ে দে মানে ও, ইবা অইয়ে দে মাইফুয়ার বাপ, ও একজন এডে ব্যবসায়ী সকাল বাজারর। ও বিভিন্ন ব্যবসা বাণিজ্য জড়িত। তো এহন মাইফুয়া স্বাভাবিক স্কুলত আসা যাওয়া করে। আজিও অদে একই নিয়ম স্কুলত আইস্যি। স্কুলত্তুন যাইবার ফথর মাঝে মাইফুয়া ইবে স্কুলত্তুন বাড়িত যাই এক পর্যায়ে দেহা গিয়ে দে হন এক্কান হাজা বাজারত আইস্যি। বাজারত্তুন ঘরত যাইবার ফথর মাঝে, মানে তার বাড়িত ঢুকিবার এই ফথর মাঝে এক্কান সিএনজি, কি গন্ডামারাত্তুন আইস্যি না সকাল বাজারত্তুন গিয়ে ও খেয়াল গরি ন ফারে। যার ফলে মানে ওরে দূর মাঝে ধরিয়ে গাড়িত তুলি লই গিয়ে। তো আসলে ছেলেধরা উগ্গো গুজব গোটা বাংলাদেশর মাঝে চলের। অনরা বেগ্গুনে সতর্কতা থাইবেন। অনরার ছোড ফোয়াছা রাস্তার মাঝে যারা চলাফেরা করে, অনরা অভিভাবক অকলে সাবধানে থাইবেন এবং এলাকার মানুষ অকলেও একটু মোটামুটি সচেতন থাইবেন যে প্রত্যেকখান গাড়ি যাইবার সতি আসলে হনো উগ্গো স্বাভাবিক যাত্রী যার নাকি অন্য যাত্রী তারা জোরপূর্বক লই যার গই, ইয়ান এক্কা সাবধান থাকা ফরিবো। কারণ আঁরার এই যে প্রত্যন্ত অঞ্চল, একেবারে সাগর পর্যায়ের আঁরার গ্রাম, হনো মেইন রোড নয়, একেবারে এই এলাকাত্তুন পর্যন্ত যদি ছেলেধরা অল তারা এর ভিতরে ঢুকিয়েরে এত্তুন ফোয়াছা লই যাইবার চেষ্টা করে, তাহলে ইয়ান অবশ্যই আঁরার ভীতির হারন। এর 4-5 দিন আগেও আঁরার অদে এই পশ্চিম বরগুনা দিদারিয়া মাদ্রাসার উগ্গো ছাত্রী, ও অদে ওর চেয়ে সামান্য 1 বছর বেশি অইত পারে, উগ্গো মাইফুয়া অদে আজি গেল গই, মানে ওরা অদে অবশেষে এত্তুন আজি গেছে দুপুরে, এবার আবার হালুঘাট, ওই চট্টগ্রামর হালুঘাট মহড়া এত্তুন প্রায় রাইতর 12টা বাজে উদ্ধার গরা গিয়ে। ইবাও অদে তারা লই যাইয়েরে নাকি রাস্তার পর্যায়ে ছাড়ি দিয়ে, মাইফুয়া বেশি হান্দর উদ্দো, তারা আবার একদিন পর বাফে যাইয়েরে মাইফুয়ারে উদ্ধার গরি আইন্যে। তো আসলে এই গ্রাম পর্যায়ে যদি এই ধরনর ঘটনা গিন আঁরার মানুষর অবশ্যই ভীতির হারন। অনরা যারা আছন, সাবধানে থাকিবেন, ফোয়াছারে সাবধানে রাখিবেন এবং অনরার যারা এই আত্মীয় স্বজন আছে, ফোয়াছা আছে, ইতারারে অনরা বেগ্গুনে সচেতনতার সাথে রাখিবেন।